জমজমাট একটা সময় এখন গলিটায়। দেখতে থাকুন, তা দিয়ে বেরোনোর চেষ্টা করছি। এই জায়গাটায় যদি কিছু দেখানোর মতো থাকে দেখতে পাবেন। হুম, ও বাবা, আজকে যেন বড্ড বেশি ভিড়। আমি কিন্তু এর আগের দিনও এরম সময় এসেছিলাম, আজকের ভিড়টা খুব ঠিক ঠিক ভিড়। যাই হোক, একটু এগোনোর চেষ্টা করি বাজারের দিকে। দেখুন এখন অবস্থা, দেখুন কিরম ব্লক হয়ে যাচ্ছি ভিড়ে, আর এগোতে পারছি না। ওরে বাপরে, ধাক্কা লাগলেই গেল, ভিডিও কেটে যাবে। মহিলা ধাক্কা দিল। অনেক সময় কি হয় বলুন তো, একটু ভারী শরীরের মহিলা তো, এইবারে ধাক্কা লাগলে না হয়তো ছিটকে গেলাম, মোবাইলটা পড়ে গেল, এরকম হয়, হয়েছে এর আগে এরকম একটু ভারী শরীরের মহিলা। এবং অনেক সময় দেখা গেল কি শরীরের কোনো, তাদের শরীরের কোনো এমন অঙ্গ দিয়ে ধাক্কাটা লাগলো, যেটার ক্ষেত্রে কি এটা আপনার বলা যায় না, কারণ উনিও ইচ্ছা করে মারেনি, তা সেই কারণে ধাক্কাটা লাগলেও কিন্তু আপনি তার জন্য ওনাকে কোনো আপনি কোনো রকমভাবে ভৎসনা করতে পারবেন না, কারণ উনি ইচ্ছা করে মারেননি, হয়তো ওনার শরীরের এমন অংশ দিয়ে ধাক্কাটা লেগেছে। সত্যি কথা এটা ক্ষমণীয় ব্যাপার, ক্ষমার যোগ্য। হ্যাঁ, ধপ করে হয়তো লাগলো, অনেক সময় কি স্তন দিয়ে ধাক্কা লেগে গেল, এটা কোনো কিছু করার নেই। হ্যাঁ, কিছু করার নেই, হুম, তা হতেই পারে। হুম, তা লাগলো হয়তো ধাক্কাটা নিতম্ব দিয়ে লাগলো, হতে পারে, কিছু করার নেই। দেখুন দেখুন, হ্যাঁ, চারিদিকটা দেখুন, চীনা কত চোখে পড়ে কিনা দেখতে থাকুন, ভালো মতো দেখতে থাকুন। আচ্ছা, আমি একটু ওই দিকটাতে যাই, হুম, ওই দিক দিয়ে আবার বেরিয়ে যেতে পারি, আবার ওই দিকটা দিয়ে বেরিয়ে যাব। ওই গলি দিয়ে ঢুকে যাবো, কারণ আছে। হুম, তো ভিউয়ার্স, আবার পরে দেখা হবে। হ্যাঁ, ভালো থাকবেন সকলে।